আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তার বান্দাদের প্রতি দয়াশীল ও অনুগ্রহশীল। তিনি বান্দাকে ক্ষমা ও দয়া করতে ভালোবাসেন। পবিত্র কোরআনে একাধিক আয়াতে আল্লাহ নিজেকে দয়ালু ও অনুগ্রহশীল হিসেবে গ্রহণ করেছেন। ইরশাদ হয়েছে, আর তোমাদের উপাস্য এক উপাস্য, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি দয়াময়, অতি দয়ালু। মানুষের প্রতি মহান আল্লাহর দয়া ও অনুগ্রহ অফুরন্ত। তার দয়া বা অনুগ্রহে হস্তক্ষেপ করার ক্ষমতা কারো নেই। মানুষের প্রতি আল্লাহর কোনো করুণা করলে কেউ তা নিবারণকারী নেই, আর তিনি যা নিবারণ করেন তা তিনি ছাড়া অন্য কেউ তার প্রেরণকারী নেই। আর তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহর অনুগ্রহে বাধা দেওয়ার কেউ নেই। মহান আল্লাহ তাআলার রহমত বা অনুগ্রহের দরজা যে মানুষের জন্য সব সময় খোলা, তা এই আয়াতে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। মানুষের যে কোনো চাওয়া পাওয়া আবেদন সরাসরি আল্লাহর কাছে করতে দেরি, তা কবুল বা নাজিল হতে দেরি হয় না। তাই মুমিন মুসলমানের উচিত আল্লাহর কাছে সব সময় তার রহমত কামনা করা। মহান আল্লাহ তাআলা যেখানে কোরআনুল কারিমে আয়াত নাজিল করে বান্দাকে অভয় দিচ্ছেন যে তিনি যাকে দান করেন তার দানে কেউ বাধা দিতে পারে না, তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করা, অনুগ্রহ কামনা করাই প্রতিবন্ধকতা কোথায়? যেভাবে রহমত কামনা করতে শিখিয়েছেন, রহমতের লাভের আমলগুলো বান্দার কিছু আমল আল্লাহর অনুগ্রহ ত্বরান্বিত করে। তো আজকের ভিডিওতে এমন দশটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দিন ও শরীয়তের অনুসরণ করা। আল্লাহ মানবজাতিকে যেই দিন ও শরীয়ত দান করেছেন তা অনুগত্য আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। মহান আল্লাহ বলেন, এই কিতাব আমি অবতীর্ণ করেছি যা কল্যাণময়, সুতরাং তার অনুসরণ করো এবং সাবধান হও, তাহলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে।
নাম্বার দুই, তেলাওয়াত শ্রবণ করা। মনোযোগ সহ কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহর রহমত লাভ করা যায়। ইরশাদ হয়েছে, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগের সঙ্গে তা শ্রবণ করবে এবং নিশ্চুপ হয়ে থাকবে, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। নাম্বার তিন, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ খুশি হন এবং বান্দার প্রতি দয়া করেন। ইরশাদ হয়েছে, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণ ত্বরান্বিত করতে চাইছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো? রাসূলের অনুগত। আল্লাহ ও তার রাসূলের অনুগত আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। মহান আল্লাহ বলেন, তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত করো, যাতে তোমরা দয়া লাভ করতে পারো। আল্লাহর রাস্তায় আত্মত্যাগ। ইমানের সঙ্গে যারা আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করে, আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করেন। বিশেষত যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দেশ ত্যাগ করে এবং সংগ্রাম করে। ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং যারা হিজরত করে ও সংগ্রাম করে আল্লাহর পথে, তারাই আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে। আল্লাহ ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। নাম্বার ছয়, নামাজ পড়া ও যাকাত দেওয়া। মহান আল্লাহ নামাজ আদায় ও যাকাত প্রদানের প্রতি উৎসাহিত করে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের অনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো। নাম্বার সাত, অনুগ্রহ লাভের দোয়া। আল্লাহর কাছে দয়া লাভের দোয়া করলে আল্লাহ তাআলা দয়া করেন। এই জন্য মহান আল্লাহ দোয়া শিখিয়েছেন যে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের আপনার পক্ষ থেকে অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। উত্তম আচরণের অধিকারী হওয়া। আচার আচরণ, সামাজিকতা ও লেনদেনে উত্তম পন্থার অনুসারীদের আল্লাহ তাআলা দয়া করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, পৃথিবীতে শান্তি স্থাপনের পর তোমরা তাতে বিপর্যয় ঘটিও না, তাকে ভয় ও আশার সঙ্গে ডাকবে। নিশ্চয় আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। নাম্বার নয়, আল্লাহকে ভয় করা।
আল্লাহ ভীতির জীবন আল্লাহ অনুগ্রহ লাভের মাধ্যম। আল্লাহ বলেন, আমার দয়া তা প্রত্যেক বস্তুতেই ব্যাপ্ত, সুতরাং আমি তা তাদের জন্য নির্ধারিত করব যারা আল্লাহ ভীতি অবলম্বন করে, যাকাত দেয় ও আমার নিদর্শনে বিশ্বাস করে। নাম্বার দশ, বিবাদ মিটিয়ে দেওয়া। যারা দুই মুসলমানের বিরোধ মিটিয়ে দেয়, আল্লাহ তাদের প্রতি দয়া করেন। আল্লাহ বলেন, মুমিনরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভাইদের মধ্যে শান্তি স্থাপনা করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হও। নাম্বার দশ, ঈমান গ্রহণের আগে অথবা গুনাহ করার পর তাওবা ও ক্ষমা প্রার্থনা করার অনুভূতি সৃষ্টি হওয়ার আগে মানুষ যেন এই ধারণা পোষণ না করে যে আমি তো অনেক বড় অপরাধী বা গুনাহগার, আমাকে আল্লাহ কিভাবে ক্ষমা করবেন। অথচ কোরআনের ঘোষণা হল, কোনো ব্যক্তি যদি সত্য হৃদয়ে ঈমান গ্রহণ করে বা নিষ্ঠার সঙ্গে গুনাহ মুক্ত থাকার তওবা করে, তবে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব গুনাহ ও পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রকৃত মুমিন মুসলিমরা এই গুণে গুণান্বিত হোক, এটাই ইসলামের চাওয়া। ইসলাম মনে করে সমালোচনা গ্রহণ করার মধ্য দিয়ে ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা বাড়ে। সুতরাং মানুষ যদি চায় সুস্থ জীবনযাপনের পথে পা বাড়িয়ে সৌভাগ্য, কল্যাণ ও সাফল্যের পথে অগ্রসর হতে, তাহলে তাদের উচিত আত্মসচেতন হওয়া, অর্থাৎ নিজেকে চেনা। কুরআনুল কারিমে দৃষ্টিতে মানুষের আত্মসচেতনতা সরাসরি মানুষের বোধ, বিশ্বাস, জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি, বিবেক এবং মেধার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। তাই নিজের সম্পর্কে মানুষ যত বেশি জানবে, মানুষের চিন্তার গভীরতা তত বাড়বে। আর এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা ও সাফল্য।